আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো যারা নতুন সেলাই কাজ করছেন, যারা সেলাই কাজ করতে চাচ্ছেন কিংবা যারা সেলাই কাজ শিখেছেন তাদের জন্য খুবই সহজভাবে আমি এটা বোঝাবো যে আসলে নতুন অবস্থায় আপনারা কোন ড্রেস তৈরি করতে কত গজ কাপড় লাগে সেটা কিভাবে আন্দাজ করতে পারবেন কিংবা কিভাবে মাপ নিয়ে বুঝতে পারবেন। দেখা যাচ্ছে যারা নতুন সেলাই কাজ করছে বা অনেকেই আছেন সেলাই কাজ করেন কিন্তু অনেক ড্রেস তৈরি করার সময় বুঝতে পারেন না আসলে সেই ড্রেসটা তৈরি করতে কত গজ কাপড় লাগবে। যখন কোনো কাস্টমার এসে জিজ্ঞাসা করে যে এই ধরনের একটা ডিজাইনের ড্রেস তৈরি করতে কত গজ কাপড় লাগবে, তখন অনেকে টেইলার্স, অনেকেই মানে যারা কাজ করেন আর কি, তারা কিন্তু হিমশিম খেয়ে যায় আসলে ওই ড্রেসটা তৈরি করতে কেমন পরিমাণে কাপড় লাগবে এই কথাটা বলতে। আসলে তারা বুঝতে পারে না আসলে যে এরকম ডিজাইনের ডিজাইনের জন্য আসলে কতখানি কাপড় লাগবে, এটা সহজে বোঝাটাও মুশকিল। তবে যে কিছু কিছু নিয়ম আছে, কয়েকটা নিয়ম বা সূত্র বলেন আর নিয়মই বলেন যাই বলেন না কেন, সেই নিয়মগুলো যদি আপনি ফলো করেন বা ওই নিয়ম অনুসারে কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে আসলে কি পরিমাণে কাপড় লাগতে পারে। তো সেই সহজ নিয়মটাই আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আসলে ওই ড্রেসটাকে কতখানি কাপড় লাগবে এবং সেই পরিমাণ কাপড় দিয়ে ড্রেসটা সম্পূর্ণ কাজ কমপ্লিট করা যাবে। তো এটা আমি বলবো, ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন। আমি খুব সহজ সহজভাবে আপনাদেরকে দুই থেকে তিনটা সূত্র শিখিয়ে দিব। আর এই দুই থেকে তিনটা সূত্র ব্যবহার করে আপনারা সকল প্রকার ড্রেসের মাপ এবং কাপড় কতখানি লাগে বলে দিতে পারবেন। সেটা যারা নতুন সেলাই কাজ শিখেছেন বা করছেন তাদের জন্য বেশি উপকার হবে, কারণ নতুন টেলারিং কাজ করতে গেলে আসলে কাপড়ের আইডিয়াটা বের করা খুবই কষ্টকর হয়ে পড়ে। শুধুমাত্র তাদের উপকার হবে সেটা বলছি না, যারা পুরাতন টেইলার্স আছেন বা কাজ করছেন তাদেরও উপকার হবে। কারণ অনেক সময় দেখা যায় অনেক গর্জিয়াস কিছু ড্রেস ডিজাইন করা থাকে, সেই ডিজাইনের ড্রেসগুলো তৈরি করতে আসলে কাপড় কতখানি লাগবে বোঝাটা মুশকিল হয়ে পড়ে। তো আমি যে নিয়মটা বলে দিব এই নিয়মটা ফলো করে আপনারা সেই অনুযায়ী কিন্তু কাপড়ের মাপটা বের করতে পারবেন আর বলে দিতে পারবেন কাস্টমারকে যে কতখানি কাপড় লাগতে পারে। তো আপনাদের সঙ্গে এদিকে কথা বলছি, আর এখানে হচ্ছে আমি একটা কামিজ সেলাই করছি। তো কামিজটার সাইডে সেলাই করা বাকি ছিল, সেটা করছি। এবার হাত হাতা জয়েন্ট করব। তো আমি কিন্তু বলে দিব ভিডিওতে কোনো এক মাঝে অবশ্যই বলে দেব যে কি কয়েকটা সূত্র কি সেই সূত্রগুলো। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, মানে স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তারা অবশ্যই মানে আর কি ভিডিওটা কন্টিনিউ করবেন।
তো এতক্ষণ ধরে তো অনেক কথাই বললাম, এখন হয়তো সবাই বিরক্ত হয়ে যাবেন যে আসল কথাটা কেন বলছেন না। তো যাই হোক, বলেই দিই যে কি কাজগুলো করলে বা কি নিয়ম ফলো করলে আপনার সকল প্রকার কাপড়ের মাপ বলে দিতে পারবেন। তো প্রথমেই বলি, যখন কি আপনার কাছে ড্রেস তৈরি করতে আসবে, এসে যখন জিজ্ঞাসা করবে যে এই ড্রেসটা তৈরি করতে বা এই ডিজাইনের ড্রেস তৈরি করতে কতখানি কাপড় লাগবে, তখন আপনি কি করবেন, সর্বপ্রথমে ওনার যদি বডি থেকে উনি মাপ নিতে বলে তাহলে বডি থেকে মাপ নেবেন, আর উনি যদি সঙ্গে করে কোনো মাপের কাপড় নিয়ে আসে তাহলে সেখান থেকে মাপটা নিয়ে নেবেন। তো প্রথমে আপনারা লম্বার মাপটা নেবেন, লম্বার মাপটা নেওয়ার পর বডির মাপটা নেবেন এবং বডির মাপটা নেওয়ার পরে সাধারণ যদি গোল জামা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আনুম মানে সব বড়দের ক্ষেত্রে সাড়ে তিন গজ কাপড় সাধারণ সিম্পল যে গোল জামাগুলো তৈরি করা হয় সেগুলোর ক্ষেত্রে লাগে। তো আপনি সাধারণত সাড়ে তিন গজ কাপড় গোল জামার জন্য আগে এক্সট্রা রাখ মানে বের করে রাখবেন। এরপরে উনি যদি এক্সট্রা কোনো ডিজাইন করতে চায় তো সেই ডিজাইনটার জন্য আপনি হাফ গজ কিংবা এক গজ কাপড় বেশি নিয়ে নেবেন। যদি বেশি ডিজাইন হয় তাহলে এক গজ নেবেন, আর কম ডিজাইন হলে হাফ গজ নেবেন। তাহলে ওই সাড়ে তিন গজের সঙ্গে হাফ গজ কিংবা এক গজ কাপড় জয়েন্ট করে বা যোগ করে আর তাকে টোটাল হিসাবটা দিয়ে দিবেন। এরপর যদি কেউ কামিজ তৈরি করতে আসে তাহলে কামিজের মাপটা আগে লম্বার মাপটা নিয়ে নেবেন। লম্বার মাপটা নেওয়ার পর বডির মাপ আর কামিজের ওষারের মাপটা, নিচের দিকে যে ওষার থাকে সেই ওষারের মাপটা নেবেন। নেওয়ার পর ওনাকে মানে কামিজের যে মাপ সাধারণত হয়ে থাকে আড়াই গজ কাপড় হলেই একটা কামিজ তৈরি হয়ে যায়। তো আড়াই গজ কাপড় হলে কিন্তু কামিজের হাতাতে জয়েন্ট পড়ে, আর যদি আড়াই হাত বহরের কাপড় হয় তাহলে হাতাতে জয়েন্ট পড়ে না। যদি দুই হাত বহরের কাপড় হয় তাহলে হাতাতে জয়েন্ট পড়ে। তো সেক্ষেত্রে ওনার থেকে আগে শুনে নেবেন যে উনি কি হাতাতে জয়েন্ট নেবেন না হচ্ছে হাতাতে জয়েন্ট ছাড়া নেবেন। উনি যদি হাতাতে জয়েন্ট ছাড়া নেয় তাহলে ওনাকে জিজ্ঞাসা করবেন উনি কি কাপড়টা আড়াই আড়াই হাত বহরের নেবে না দুই হাত বহরের নেবে। যদি উনি আড়াই হাত বহরের কাপড় নিয়ে থাকে তাহলে ওনাকে হচ্ছে দুই গজ কাপড় নিতে বলবেন, আড়াই গজ কাপড় নিতে বলবেন। আর যদি উনি দুই হাত বহরের কাপড় দিয়ে কামিজ তৈরি করতে চায় কিন্তু হাতাতে কোনো জয়েন্ট নিবে না, তাহলে ওনাকে তিন গজ কাপড় নিতে বলবেন। এরপর উনি যদি কামিজে এক্সট্রা কোনো ডিজাইন তৈরি করতে চায় বা হাতাতে কোনো ডিজাইন তৈরি করে নিতে চায় তো সেক্ষেত্রে আপনি আরও এক্সট্রা হাফ গজ কাপড় বাড়তি নিয়ে নেবেন। তাহলে মানে এই যে আমি যে হিসাবটা দিলাম, হাতাতে জয়েন্ট হলে দুই হাত বহরের কাপড় নিলে আড়াই গজ লাগবে, হাতাতে জয়েন্ট ছাড়া দুই হাত বহরে তিন গজ লাগবে। আর হাতাতে জয়েন্ট ছাড়া আড়াই হাত বহরের কাপড় নিলে আড়াই গজেই হয়ে যাবে, হাতাতে জয়েন্ট লাগবে তখন জয়েন্ট দিতে হবে না। আর এক্সট্রা ডিজাইনের জন্য আপনি হাফ গজ কাপড় বাড়তি নিয়ে নেবেন। এইভাবে কাপড়ের হিসাবটা করবেন। এরপরে যারা পায়জামা তৈরি করতে আসবে, মানে যদি করে কেউ যদি মানে পাঁচ ইঞ্চি পাঁচ ফুটের কম হয়ে থাকে, কোনো মহিলা যদি পাঁচ ফুটের কম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে বলবেন যে পায়জামার কাপড় দুই গজ চার গিরা নিবে। আর কোনো মহিলা যদি পাঁচ ফুটের বেশি হয়ে থাকে বা পাঁচ ফুট হয়ে থাকে তাহলে তাকে আড়াই গজ পায়জামার কাপড় নিতে বলবেন। সেটা প্যান্ট পায়জামা তৈরি করার ক্ষেত্রে হোক আর প্লাজো এবং সালোয়ার, সব ক্ষেত্রে আপনি এভাবে হিসাবটা করবেন লম্বা অনুযায়ী। এরপর হচ্ছে বাচ্চাদের যদি কোনো পোশাক তৈরি করার জন্য কেউ আপনাকে বলে তাহলে প্রথমে বাচ্চার লম্বার মাপটা নেবেন। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু লম্বার মাপটা খুবই প্রয়োজন, কারণ লম্বা অনুযায়ী কিন্তু বাচ্চাদের কাপড়ের মাপটা হচ্ছে বোঝা যায়। তো বাচ্চার লম্বা যতখানি হবে আপনি আগে প্রথমে বাচ্চার লম্বার মাপটা নেবেন, এরপরে কাপড়ের হিসাব বের করার জন্য আপনি ছত্রিশ ইঞ্চিতে এক গজ কাপড় হয়, তো ছত্রিশ ইঞ্চি যদি বাচ্চার লম্বা হয়ে থাকে তাহলে ছত্রিশের ডাবল আপনাকে কাপড় নিতে হবে। তো সেখানে আপনি দুই গজ কাপড় নিতে হবে। এখন এক্সট্রা যদি কেউ ডিজাইন চায়, যেমন হাতাতে, গলাতে বা কুচি দিয়ে কোনো ডিজাইন করে চায়, তাহলে তার সঙ্গে আপনাকে আরও এক্সট্রা এক গজ কাপড় নিতে হবে। তাহলে তিন গজ কাপড় একটা ছত্রিশ ইঞ্চি লম্বার বাচ্চার ক্ষেত্রে লাগবে। এরপরে যদি আরও ছোট বাচ্চা হয়ে থাকে, ধরেন বাচ্চার লম্বার অনুযায়ী হলো আঠারো ইঞ্চি লম্বা লাগবে জামাটা তৈরি করতে, তো সেক্ষেত্রে কি করবেন, আঠারো ইঞ্চি যদি বাচ্চা লম্বা হয়ে থাকে তাহলে আঠারো ডাবল নেবেন, তখন কি হবে ছত্রিশ ইঞ্চি মানে এক গজ কাপড় লাগবে। আর এক্সট্রা ডিজাইনের জন্য আরও হাফ গজ কিংবা এক গজ কাপড় ওর সাথে অ্যাড করে নেবেন। তো এইভাবে কিন্তু কাপড়ের মাপটা বের করতে হবে। তো আশা করি আমি ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারছি। তো যারা বুঝতে পারেননি বা আরও যাদের প্রশ্ন থেকে থাকবে মনের ভিতরে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি আমার কোনো কথা বুঝতে অসুবিধা হয় বা বুঝতে পারেন নাই তাহলে অবশ্যই ভিডিওটা রিপিট করে দেখবেন, আর সেক্ষেত্রেও যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমি বলে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।